আরে ভাই,
প্রথমে ভিডিও চালু আছিল, তুই কনের কারণে এরকম হয়েছে। তুই যখন করলি না চালু কর, তখন টিপ দিয়ে বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ, এতক্ষণ তো এরকম না বুঝাইছে।
দারুণ মোমেন্টটা। তোরা গাছে কি করস রে? এটা পাড়া দিতেছে নাকি? হ্যাঁ মার শালারে মার, খুপড়ি তোর শালে কো।
দুর্নীতি করে টাকা বেশি খাইছে, অন্য হিসাব দিতে পারে না।
হ্যাঁ
সমন্বয় করাটা খুব সমস্যা। বাবু বাবু উঠো, জয়েন করো বাবু। আরেকজন সমন্বয়ক আছে। দেশ কিভাবে ঠিক থাকবে তাড়াতাড়ি পরিচালনা করো, ঠিক আছে? মিটিংটা জরুরি দরকার। উপরে যাও, হ্যাঁ উপরে যাও। হ্যাঁ এই তো, এই তো, এই যে আরেকজন আইতেছে সমন্বয়ক কালো গাড়িতে। মিটিং এ খুব জরুরি, মিটিং এ জয়েন করবে তাড়াতাড়ি। মিটিং শেষ হবে তাড়াতাড়ি। হ্যাঁ এই মিটিং শেষ করিস না, আরেকজন আইতাছে, বড় মুদির আইতাছে। বাড়ি গেল, ক্যাবানি ধরিয়ে দিয়ে গেল, দিয়ে ক্যাবানি দিয়ে লেফট ধরে, এমনি যা, লেফট ধরে ক্যাবানি দিয়ে।
কি? হ্যাঁ চাসকা মিটিং কি বন্ধ? তুই যাইবি না মিটিং এ? এই জায়গায় ঘুমায়। হ্যাঁ।
হ্যাঁ।